নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিতল মাছ। চিতল মাছটি আমি ডাঁটা আলু দিয়ে বানাবো, তাই এখানে নিয়ে নিয়েছি ডাঁটা আর আলু। এবার আমি চিতল মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইটি গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। সাধারণত চিতল মাছের পেটি দিয়ে চিতল মাছের কালিয়া, মুঠা এগুলোই বানানো হয়। যেহেতু এখানে লেজা মাথা ছিল, ভাবলাম একটু ডাঁটা আলু দিয়ে বানিয়ে ফেলি। এবার আমি এক এক করে চিতল মাছগুলো দিয়ে দিচ্ছি আর চিতল মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে মাছগুলো খেতে বেশি ভালো লাগে না, ছাবা ছাবা লাগে। আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে অপর পিঠটি ভেজে নিচ্ছি। মাছটি আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলটির মধ্যে আমি ডাঁটা আর আলুগুলোকে ভেজে নেব। যেহেতু কড়াইতে অনেকটা তেল ছিল, তাই এখানে আমি এক্সট্রা তেল ইউজ করছি না। আর এখন আমরা সবাই সাধারণত একটু হেলদি খেতে চেষ্টা করি, তাই তেল যতটা কম ব্যবহার করা যায় ততটাই ভালো। এবার আমি ডাঁটা আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চলুন, ডাঁটা আলুটি ভাজা হচ্ছে। এবার আমি মশলাটি রেডি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লঙ্কা বেটে দিয়েছি, আর হলুদ। এদিক দিয়ে আমার ডাঁটা আলুটি ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি ডাঁটা আলুটিকে একটু হালকা নেড়ে চেড়ে আর একটু কড়া করে ভেজে নামিয়ে নেব। ডাঁটা আলুগুলো কেমন করে ভাজতে হবে যেন ভাজার মধ্যেই ডাঁটা আলুটি ভালো সেদ্ধ হয়ে যায়। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল।
তেলটি গরম হয়ে গেছে, এবার আমি এখানে একটু জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটিকে দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে পেঁয়াজটিকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এভাবে ডাঁটা আলু দিয়ে মাছ খেতে বেশ ভালো লাগে, সেটা চিতল মাছ হোক কিংবা রুই মাছ হোক। আমার পেঁয়াজটি প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে মশলাটি রেডি করে রেখেছিলাম ওই মশলাটিকে দিয়ে দিচ্ছি সামান্য জল মিশিয়ে। আমাদের বাড়ির কেউ যেহেতু বেশি ঝাল খায় না, তাই আমি এখানে কাঁচা লঙ্কারই রান্নাটি করছি আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। এবার বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটি থেকে ভালো করে তেল ছাড়ছে। দেখুন মশলাটি থেকে তেল ছাড়তে শুরু করেছে। এভাবে হালকা করে নাড়িয়ে নিতে হবে, নাহলে মশলাটি নিচে লেগে যাবে। আমার মশলাটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো একটু টমেটো বাটা। এখানে আমি অর্ধেকটা টমেটো বাটা ইউজ করছি, নাহলে তরকারিটা বেশি টক হয়ে যাবে। এবার আমি আঁচটা বাড়িয়ে খুব ভালো করে টমেটোটাকে মশলাটির সাথে মিশিয়ে ভেজে নেব। মশলাটি থেকে আমার তেল ছাড়ছে। এবার আমি এখানে ভেজে রাখা ডাঁটার আলুগুলোকে দিয়ে দেব আর খুন্তির সাহায্যে ভালো করে মশলাটির সাথে ডাঁটা আলুগুলোকে মিশিয়ে নেব। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগে অবশ্যই আমাকে একটি লাইক করে দেবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে।
আর আমাকে অবশ্যই জানাবেন এভাবে ডাঁটা আলু দিয়ে তরকারি খেতে আপনাদের কেমন লাগে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। আপনারা যে যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন বা যতটা পাতলা বা গাঢ় রাখতে চান ওই মাপে জল ইউজ করবেন। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল ব্যবহার করেছি। এবার ঝোলটি ফোটা অবধি ওয়েট করব। দেখুন ঝোলটি কী সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর ঝোলটিকে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই বাস রেডি হয়ে যাবে আমার ডাঁটা আলু দিয়ে চিতল মাছ। আমার রান্নাটি প্রায় হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।